আমবাসায় অনুষ্ঠিত কংগ্রেসের উপজাতি সংগঠনের এক সভায় জনজাতি সম্প্রদায়কে উদ্দেশ্য করে বিতর্কিত সাংবিধানিক মর্যাদা বিরোধী মন্তব্য করার অভিযোগ উঠেছে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে। সেই অভিযোগের প্রতিবাদে আজ রাজধানীতে বিজেপি জনজাতি মোর্চার পক্ষ থেকে সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবন ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভকারীদের দাবি, সুদীপ রায় বর্মন যেন অবিলম্বে তার মন্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চান। তারা জানিয়েছে, যতক্ষণ না তিনি ক্ষমা প্রার্থনা করবেন ততক্ষণ এই ঘেরাও প্রতিবাদ কর্মসূচি চলবে। ঘটনাস্থল উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে পৌঁছান পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপার কিরণ কুমার সহ পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এলাকায়। বিজেপি জনজাতি মোর্চার নেতারা সাংবাদিকদের জানান, জনজাতিদের সম্মান ও সাংবিধানিক অধিকার নিয়ে কেউ আপত্তিকর মন্তব্য করলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সুদীপ বাবুকে অবশ্যই দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। এই ঘটনা রাজ্য রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। কংগ্রেসের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আহ, আজকে আমরা গতকাল আমবাসার আমবাসা টাউন হলে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন ওনার আহ, ভাষণে উনি আদিবাসী অথবা জনজাতিদের যে কটাক্ষ করেছেন এবং অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে আমাদের জনজাতিদেরকে অপমান করেছেন। উনি শুধু বিজেপির জনজাতি না, উনি সমস্ত জনজাতি, ত্রিপুরাবাসী জনজাতি এবং ভারতবর্ষের সমস্ত জনজাতি আদিবাসীকে উনি অপমান করেছেন। তার জন্য আমরা আজকে এই বিক্ষোভ র্যালি করতে যাচ্ছি জনজাতি লিডারের নেতৃত্বে। আমাদের সমস্ত জনজাতি লিডাররা যারা আছে, সেখানে জনজাতি মোর্চারা আছে, আমরা সবাই মিলে আজকের এই আহ, যে ওনার যে বক্তব্যটা আমরা প্রতিবাদ করে ধিক্কার জানাই। তার জন্য আমরা আজকে জনজাতিরা সবাই মিলেমিশে আমরা আহ, আমরা এই ওনার যে প্রতিবাদ র্যালি আমরা করতে যাচ্ছি।
আগরতলায় হবে না অন্যান্য?
আজকে আগরতলায়, পরবর্তী সময় আমরা আহ, জেলা থেকে ধরে আমাদের মন্ডল মন্ডল ভিত্তিক আমাদের এই কার্যক্রমগুলো হবে। আমরা একটাই বক্তব্য, উনি সমস্ত জনজাতিকে উনি ক্ষমা চাইতে হবে, না হয় উনি পদত্যাগ করতে হবে।
Bureau report, Riddhi Network.